প্রশাসন নীরব কেন? জবাব চাই, জবাব দাও, জবাব দাও। অবিলম্বে শ্রীনাথপুরে কৃষকদের জমির পাট্টা দিতে হবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat channel থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, চা বাগানের মালিক প্রায় 200 কৃষক পরিবারকে পেটে লাথি মেরে ভাতে মারতে চাইছে। কিভাবে? আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব আপনাদের সামনে। প্রিয় দর্শক, আজকের ভিডিও ভীষণই গুরুত্বপূর্ণ, তাই ভিডিও সকলের মাঝে শেয়ার করে দেবেন আর অবশ্যই লাইক করবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। তো শুরু করছি আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় দর্শক, প্রায় 60 থেকে 70 বছর ধরে বা তারও বেশি হতে পারে, সেই বাপ ঠাকুরদার আমল থেকে কৃষকরা জমিতে চাষ করে আসছে আর চা বাগানের মালিক সেই জমি হাতিয়ে নেবার চেষ্টা করছে। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার 2 নং ব্লকের মাঝের ডাবরি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীনাথপুর এলাকার দক্ষিণ শিবকাটা মহাবীর কলোনি নাহালিয়ার 200 কৃষক পরিবারের সাথে।
আমরা কেউ জমির পাট্টার জন্য কেউ আবেদন করেও নাই, আর পাট্টা আসে নাই। এইভাবে দীর্ঘদিন যাবৎ চলছে আমার দাদুর আমল থেকে। তারপরে সেই জমিতে আমার দাদুর আমল চলে গেলো, আমার বাবা ওরা সবার এই জমিতে চলে গেলো। এইবার যখন আমাদের নতুন ম্যানেজার বা এই বাগান মালিক আসছে, তখন আমরা যখন চাষ করি তখন চাষ করতে গেলে বাধা দিচ্ছে। বাধা দেওয়ার পরে ওনারা 144 জারি করে জমিতে।
টোটাল আমাদের 5 বিঘা করে এমনি ভাগাভাগি হয়েছে। আমার শ্বশুর আমলের থেকেই করতেছে আজকে 60-70 বছর থেকে।
চাষবাস 70 বছর ধরে।
হ্যাঁ, আমার স্বামী তখন ছোটোবেলায়। এখন এই জমিটার, হ্যাঁ, ও আমাদের পুরাটা জমি নিয়ে গেছে।
আপনার জমিও কি নিয়ে নিয়েছে?
এই জমির উপর দিয়ে আমাদের নির্ভর আর কি।
আচ্ছা, তো এবছর এবার চাষবাস ধান চাষ করেছে?
ছেলে না, এবার ধান চাষ করছিল, কাটতে দেয় নাই, পাট টাট কিছু কাটতে দেয় না, না না,
ধানগুলো কি কাটতে দেয় না, তাহলে ওরা কেটে নিয়ে চলে যায়।
ওরাও কাটে নাই, বলছে পুরাটা আর কি আগেই কাটে নিছে।
আপনার জমিতে কি কি চাষ হয়?
আমাদের ধান, পাট, বেগুন, এমনি নানান ধরনের সবজি সবই হয়।
মানে এবছর লাস্ট চাষ করেছেন, তারপরে আর করতে পারছেন মানে ওই ধান চাষ করাই লাস্ট, তারপরে আর কিছুই করতে পারছেন না, জমি এমনি পড়ে আছে।
না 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 না, হ্যাঁ,
আচ্ছা, চাষ করতে গেলে কি বলে?
চাষ করতে গেলে জমি ওরা বাধা দেয়, এমনি লেবার টেবার নিয়ে আইসা আন্দোলন করে।
তারা করে আন্দোলন করে, মারামারি করে।
হ্যাঁ।
আচ্ছা, চা বাগানের মালিক দীর্ঘদিন ধরে এই কৃষক পরিবারের এই চাষিদের সেই জমি থেকে উচ্ছেদ করার জন্যে নানা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। কখনো তাদেরকে চাষ করতে দিচ্ছে না, কখনো ফসল কেটে নিয়ে যাচ্ছে, কখনো চাষ করতে এলে লেঠেল দিয়ে তাদেরকে মেরে ধরে তাড়িয়ে দিচ্ছে। যেন তেন প্রকারেণ তাদের এই জমি চা বাগানের মালিক হাতিয়ে নেবার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু সেই অঞ্চলের কৃষকরাও কিন্তু রুখে দাঁড়িয়েছে, তারা কিন্তু আন্দোলনে নেমে গেছে।
চা বাগানের মালিক যে আমাদের শ্রীনাথপুরের যে শ্রমিকরা আছে ওদের কৃষি মানে দখলদারি করছে, সেটার জন্য আমরা পাট্টা চাইতে এসেছি। যত শ্রমিক আছে সবাই পাট্টা চাইছে এখন। তাই মালিক দখল করছে, মালিকের বিরুদ্ধে পাট্টা চাইছে
না তোমরা, হ্যাঁ, মালিক বলতে কারা? মালিক বলতে কারা?
চা বাগানের মালিকরা।
কেন দখল নিতে চাইছে কেন? ওটা কি তাদের জমি?
না, এটা তো অনেক যুগ যুগ আগেরই কৃষকরা করতো, বাপ ঠাকুরদার আমল থেকেই ওরা করতো।
মানে তোমাদের জমি? আচ্ছা
এই জমি এখন ওরা দখলদারি করতে চাইছে, সেই বিরুদ্ধেই এখন শ্রমিকরা সবাই পাট্টা চাইছে, কৃষি শ্রমিকরা আর কি।
আচ্ছা, হ্যাঁ, কৃষকরা, হ্যাঁ, মানে কত মানুষ এফেক্টেড এই জমির জন্যে?
হ্যাঁ, কৃষকরা। তো 200 জন হয় এই জমির জন্য অনেক এফেক্টেড, 200-250 লোক তো হয়েই যাবে।
আজকে কি সবাই তারা এসছে?
হ্যাঁ, অনেকেই এসছে, বেশিরভাগই এসছে।
অনেকেই এসছে, বেশিরভাগই এসছে, প্রত্যেকেরই এই অবস্থা।
হ্যাঁ, প্রত্যেকেরই এই অবস্থা।
আচ্ছা তোমাদের,
এখন সবাই গরিব কৃষক, ওদের জমি যদি দখল করে ওরা কি করে চলবে?
আচ্ছা,
সবাই তো গরিব না।
তা এবছর কি চাষ করেছো?
না, এবছর চাষ করা হয়নি, এবছর চাষ করতে দেয়নি।
আচ্ছা, যারা চা বাগানের মালিক এই 200 পরিবারের 1 থেকে 150 বিঘা জমি যেন তেন প্রকারেণ হাতিয়ে নেবার চেষ্টা করছে, সে ব্যাপারে কোনো ত্রুটি কিন্তু তিনি রাখছেন না। এ ব্যাপারে দুটো কথা বলে রাখি। 1980 সালে চা বাগানের মালিক পক্ষ তারা একটা মামলা করেন।
ঠিক 1986 সালে সেই মামলা কোর্ট খারিজ করে দেন। এ বিষয়ে আবার চা বাগানের মালিক মামলা করেন, কিন্তু সে মামলা 1990 সালে আবার খারিজ করে দেন। এবার বুঝতেই পারছেন যে চা বাগানের মালিক একটা ভুল পথে পরিচালিত হচ্ছে এবং চা বাগানের মালিক ছল চাতুরি করে সেই জমি হাতিয়ে নেবার চেষ্টা করছে। কারণ কোর্ট চা বাগানের মালিক পক্ষকে বা মালিককে কোনো রকম সাথ দিলেন না। এর পরেও কিন্তু তিনি থেমে থাকেননি, তিনি কিন্তু সেই জমি হাতিয়ে নেবার নানা রকম চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে।
70 বছর থেকে আমার শ্বশুর সে এই ফসল খেয়ে গেছে। আমার স্বামী তখন ছোটোবেলায় ছোটোই ছিল, এখন তার ছেলে মেয়ে এই জমির এই ফসল খায়।
হুম
এখন আমরা এই কী করে চলবো? এই জমিটা যদি নিয়ে যায়,
হুম হুম আচ্ছা, তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের জমি।
জমি চাইছেন, জমির পাট্টা চাইছেন, নিজের অধিকার চাইছেন।
হ্যাঁ, জমি, হ্যাঁ হ্যাঁ, নিজের অধিকার চাইছি।
ডিএমের কাছে এর আগে একবার ডেপুটেশন দিতে আসি, ডেপুটেশন দিয়ে যাই। হ্যাঁ, দেওয়ার পরে সেটা ছিল 24 জুলাই,
6 মাস আগে।
24 জুন 2024-এ, জুন মাসের 24 তারিখ। তারপরে উনি আমাদেরকে বললো যে যদি সেটা লিজল্যান্ডের ভিতরে থাকে, যদি কৃষি জমি হয়ে থাকে, তাহলে সেখান থেকে লিজল্যান্ড থেকে বাদ দিবে, আর এই সমস্ত আশ্বাস দিল। তারপরে আমরা সেখান থেকে চলে যাই। তারপরে আজ থেকে মোটামুটি 6 মাস চলে গেল, তার কোনো সুরাহা পায় নাই আর কি।
আজ থেকে 6 মাস আগে APDR এবং জমি রক্ষা কমিটি সেখানকার ওই অঞ্চলে তারা মিলে আলিপুরদুয়ারের জেলা শাসককে একটা ডেপুটেশন দিয়েছিল। চা বাগানের মালিক ওই অঞ্চলের কৃষকদের ওপর লাগাতার অত্যাচার করছে, চাষ করতে দিচ্ছে না, ফসল কেটে নিচ্ছে, এরকম নানা রকম তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে এবং জমি যাতে কৃষকদের নিজের হয়, অর্থাৎ তাদের নিজের জমি একটা পাট্টা তারা চেয়েছিলেন ডিএম এর কাছে 6 মাস আগে ডেপুটেশন দিয়ে, কিন্তু ডিএম এ ব্যাপারে কোনো রকম কোনো কাজ করেননি।
APDR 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 জিন্দাবাদ। APDR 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 জিন্দাবাদ।
আপনারা জানেন আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের শ্রীনাথপুরে একটা বড় খাস জমি ছিল, কৃষকদের খাস জমি, এবং সেই খাস জমিতে বাপ ঠাকুরদার আমল থেকে শ্রীনাথপুরের কৃষকরা চাষ করে আসছে। শ্রীনাথপুরের এই কৃষকরা যে চাষ করে আসছে বহু বছর থেকে, আপনারা এটাও আমি জানি না আপনারা সকলের সামনে এটা আছে নাকি, এবং 80 সালে চা বাগানের মালিক এই জমিটা দখল করার একটা চেষ্টা করে, কোর্টে কেস করে এবং কোর্ট পরবর্তীকালে এই কেসটা খারিজ করে দেয়। আবার 90 সালে চা বাগানের মালিক কেস করে এই জমি দখল করার জন্য, কোর্ট খারিজ করে দেয়। তা সত্ত্বেও চা বাগানের মালিক বর্তমানে কৃষকদের ওই জমিতে ঢুকতে বাধা দিচ্ছে, শ্রীনাথপুরের কৃষকদের জমিতে ঢুকতে বাধা দিচ্ছে। কৃষকদের জমিতে যে ধান ওরা লাগিয়েছিল সেই ধান কোর্টে ইনজাংশন করেছে, সেই ধানে জমিতে চা বাগানের মালিকরাও এবং তার শ্রমিকরা প্লাস কৃষকরা কেউই ঢুকতে পারছে না। এই অবস্থায় দাঁড়িয়ে এলাকার কৃষকদের বিভিন্ন জুলুমবাজি, কৃষকদের উপর জুলুমবাজি, লোক ঢুকিয়ে দেওয়া, গুন্ডা ঢুকিয়ে দেওয়া, তাদের 24 জনের বিরুদ্ধে বিনা কারণে কেস করা, যেই প্রতিবাদ করছে তার বিরুদ্ধে কেস করা, এটা দীর্ঘদিন ধরে চলছে। অথচ পশ্চিমবঙ্গ সরকার এই কৃষকদের এখনো পর্যন্ত পাট্টা বা আলিপুরদুয়ার প্রশাসন এই কৃষকদের ওই জমির ওপর পাট্টা দেওয়ার ব্যাপারে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আজকে কৃষকরা, শ্রীনাথপুরের কৃষক এলাকার কৃষকরা, প্রায় 3টে গ্রামের কৃষকরা আজকে ঐক্যবদ্ধ হয়ে এখানে এসছে যে পাট্টার দাবিতে। তারা ঐক্যবদ্ধ হয়ে একটা জমি কমিটি বানিয়েছে, শ্রীনাথপুর কৃষি রক্ষা জমি কমিটি। এবং APDR যেহেতু এটা মানবাধিকারের বিষয়, অধিকারের বিষয়, কৃষকদের জমির ওপর অধিকারের বিষয়, APDR আলিপুরদুয়ার শাখা সম্পূর্ণভাবে এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছে। আজকের কর্মসূচি হচ্ছে ওখানকার যে কৃষি জমি, শ্রীনাথপুর কৃষি জমি রক্ষা কমিটি এবং APDR আলিপুরদুয়ার শাখা যৌথভাবে ডিএমকে, জেলা শাসককে ডেপুটেশন দিতে এসছে। জমি চা বাগানের মালিকের চা বাগানের আলাদা বাগান আছে, সেখানকার শ্রমিকরা কাজ করে, তা সত্ত্বেও সে এই জমিটাকে নিতে চাইছে। এবং সবথেকে মজার কথা, চা বাগানের মালিক যে শ্রমিক স্বার্থে নিচ্ছে না, সে চা বাগানের মালিক অলরেডি ডিক্লেয়ার করে দিচ্ছে সে এখানকার চা বাগানের পাট গুটিয়ে দিতে চায়। সে তার ইয়েটা কি বলে, চা বাগানের যে বাড়িটা আছে সেটাও আদানির হাতে বা আম্বানির হাতে, কোনো কর্পোরেটরের হাতে তুলে দিতে চায়, অলরেডি সেটা ডিক্লেয়ার করে দিয়েছে। তাহলে এই কৃষকদের ভবিষ্যৎটা কি বা শ্রমিকদেরই ভবিষ্যৎটা কি? আর যেটা মারাত্মক কাজ করছে, কৃষক এবং শ্রমিকদের মধ্যে যে ঐক্যটা ছিল সেই ঐক্যটাকে ভাঙার চেষ্টা করছে। গুন্ডা লাগিয়ে তারা এর মধ্যে কৃষক শ্রমিকদের পেছনে এবং কৃষকদের পেছনে নজরদারি করে এই ঐক্যটাকে ক্রমশ ভাঙার চেষ্টা হচ্ছে। শ্রমিকদের বোঝানো হচ্ছে কৃষকরা তোমার শত্রু, কৃষকদের বলা হচ্ছে শ্রমিকরা তোমার শত্রু। আমি APDR এর সহ সম্পাদক রাহুল চক্রবর্তী বলছি।
তারা আবার এই দুদিন আগে আবার তারা সেই কৃষকরা একত্রিত হয়ে সেই অঞ্চলের জমি রক্ষা কমিটির সমস্ত মানুষরা এবং কৃষক পরিবারের মানুষরা, কৃষকরা এবং APDR সবাই একত্রিত হয়ে মিছিল করে, বিক্ষোভ সমাবেশ করে ডিএম অফিসে গিয়ে আবার ডেপুটেশন জমা দেওয়া হয়। এদিন ডিএম ছিল না, কিন্তু সেখান থেকে জানানো হয় 10 দিন পরে আবার দেখা করতে। এবার দেখা যাক কি স্টেপ নেন ডিএম। যদি আলিপুরদুয়ার জেলাশাসক কোনো রকম কোনো পদক্ষেপ না নেন এই ব্যাপারে, তাহলে কিন্তু মুশকিল আছে। তাহলে কিন্তু এই জমি রক্ষা কমিটি এবং APDR বড় সড় পদক্ষেপ নেবেন এবং আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে, সেটা তারা নিজেরাই জানিয়েছেন।
আজকে আমরা ডিএম এর সাথে, ডিএম যেহেতু মিটিংয়ে বাইরে আছেন, তো এডিএম জেনারেলের সাথে আমাদের কথাবার্তা হয়। কথাবার্তা বলে আমরা যেটা বুঝতে পারি যে প্রশাসনিক মহলে সবাই এই বিষয়টা নিয়ে ওয়াকিবহল এবং তারাও চিন্তিত এবং তারা যাতে সুষ্ঠু একটা পদক্ষেপ নেয়, তারা বিভিন্ন রকম সমস্যা বা এই ধরনের কথা বলছিলেন। কিন্তু আমরা বললাম যে 200 পরিবারের উপরে ব্যাপার, এখানে জীবন মরণের ব্যাপার রয়েছে। চা বাগান মালিকপক্ষ ওই জমিগুলোকে কেড়ে নিয়ে তার আপনারা জানেন ইতিমধ্যে যে চা বাগান মালিকপক্ষ তাদের যে শ্রীনাথপুর চা বাগানের যে বাংলো, ম্যানেজার বাংলো, সেটাকে অলরেডি সংবাদ মাধ্যমে ঘোষণা করেছে সেটাকে ট্যুরিস্ট হাব তৈরি করবে। এবং এই যে বাগানটাকে, এই যে কৃষকগুলোকে উৎখাত করে তাদেরকে কর্পোরেটের হাতে ছেড়ে দেওয়া, এটা আমরা মেনে নিতে পারছি না। এই জিনিসটাকে একমাত্র সমাধান হতে পারে এই যে কৃষকরা তারা যখন পাট্টা পাবে, তাদের একটা আইনগত ভিত্তি তৈরি হবে, তাহলে পরে এই সমাধান হতে পারে। আজকে আমরা 7 থেকে 10 দিনের মধ্যে উনি বলছেন, এডিএম জেনারেল বলেছেন যে উনি ডিএমকে জানাবেন পুরো বিষয়টা। 7 থেকে 10 দিনের মধ্যে এসে একবার ওনার সাথে কথা বলে উনি কি ব্যবস্থা নিচ্ছেন সেটা একবার খোঁজখবর করে নিতে। আমরা আশায় আছি যে 7 থেকে 10 দিনের মাথায় আসলে পরে আমরা অন্তত দেখতে পাবো তাই তারা প্রশাসনিক মহল থেকে কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। যদি না করে থাকে তাহলে পরে আমরা জীবন মরণের প্রশ্ন বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য।
দাদা, আপনার নাম পরিচয়টা একটু।
আমার নাম অর্ঘ্য মিত্র, আমি সম্পাদক APDR Alipurduar শাখা।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের জমি।
এই জমি এখন ওরা দখলদারি করতে চাইছে, সেই বিরুদ্ধেই এখন শ্রমিকরা সবাই পাট্টা চাইছে, কৃষি শ্রমিকরা আর কি।
আচ্ছা, হ্যাঁ, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেই জমির উপরে যেতে পাট্টাটা দেয়।
পাট্টার জন্য, পাট্টাটাই মূল আপনাদের।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। কি বুঝলেন? চা বাগানের মালিক যা করতে চাইছে সেটা কোনো ন্যায়সঙ্গত?
এতগুলো কৃষক পরিবারকে, কৃষকদের, তাদেরকে উচ্ছেদ করে দেবে এবং সেই জমি হাতিয়ে নেবে। তারপর সেখানে আসবে কর্পোরেট সেক্টর, সেখানে সেই চাষের জমি, তারা যাদের চাষের জমি তারা কিছুই পাবে না, আর চা বাগানের মালিক সেই জমি হাতিয়ে ব্যাস তারপর চৌপাট। কি মনে হয় আপনাদের? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এ বিষয়ে একটা কথা আপনারাও জেনে রাখুন, চাষ করে যে জমি কিন্তু তার, সুতরাং এ অধিকার কৃষকরা কিছুতেই দেবে না চা বাগান মালিককে। লড়াই তাদের চলবে যেভাবে চলছে। যদি কোনোরকম পাট্টা না দেওয়া হয়, ডিএম যদি এ ব্যাপারে সহযোগিতা না করে, তাহলে কিন্তু চলবে এই লড়াই যেভাবে চলছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও অবশ্যই কিন্তু সকলের কাছে শেয়ার করে দেবেন, অন্ততপক্ষে এই চাষি ভাইদের দিকে তাকিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।